আসসালামু আলাইকুম। যাদের স্কাবিস সমস্যা, চুলকানি, যেহেতু গরমকালে এটার প্রভাব বেশি পড়ে, আর এগুলো হওয়ার কিছু লক্ষণ থাকে। যারা গ্রাম অঞ্চলে বসবাস করে, বস্তি এলাকাগুলোতে এই স্কাবিসের সমস্যা ওই এলাকাগুলোতে প্রভাবটা একটু বেশি। এরপরে আর একটা কারণ হতে পারে, যারা ময়লা আবর্জনায় সবসময় চলাফেরা করে, ঠিকমতো কাপড় পরিষ্কার করে না, ঠিকমতো গোসল করে না, এই জন্য কিন্তু হতে পারে। আর একটা সমস্যা, যদি আপনি কারো জামা কাপড়, অন্যের জামা কাপড় নিজে পরেন তাহলে হতে পারে। এটা কিন্তু ছোঁয়াচে রোগ, একজনের কাছ থেকে একজন এর আসে। এজন্য এই স্কাবিস সমস্যা থেকে সমাধান পাওয়ার একমাত্র পথ চুলকানি, আপনার যত প্রকার চুলকানি হোক, স্কাবিস সমস্যা, স্কিন ফাঙ্গাল যেটাকে বলা হয়, অ্যান্টি ফাঙ্গাল, আপনারা প্রাথমিকভাবে ট্রিটমেন্টের জন্য একটা ভালো একটা ক্রিম মাত্র কয়েক টাকা খরচ হবে, 40 কি 50 টাকা এরকম নিবে। আপনারা স্কয়ার কোম্পানির স্কাবিস ক্রিম পাওয়া যায় 0.25%। আর একটা লোরিক্স, স্কাবিক্স অথবা লোরিক্স, এই ক্রিম দুটা, এর জেনেরিক নাম মানে গ্রুপ নেমটি হলো পারমেথ্রিন গ্রুপ। এই পারমেথ্রিন গ্রুপের ক্রিম আপনারা মাখবেন, দেখবেন প্রত্যেক দিন দুই বেলা, সকালে মাখবেন এবং সন্ধ্যার দিকে মাখবেন। মাখার পরে কয়েক ঘন্টার মধ্যে আবার ধুয়ে ফেলবেন। ইনশাল্লাহ দেখবেন 3 দিনও লাগবে না, যাদের স্কাবিজের সমস্যা 3 দিনও লাগবে না, সমস্ত স্কাবিজের সমস্যা দূর হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।